আপনারা সবাই চান ফেসবুক থেকে টাকা ইনকাম করার জন্য, তো সেই জন্য আপনারা কিন্তু বিভিন্ন পদ্ধতি অবলম্বন করেন। তারপরে দেখা যায় আপনাদের ফেসবুকে ফলোয়ার বাড়ে না, রিচ বাড়ে না, এঙ্গেজমেন্ট বাড়ে না। তো আজকে আমি আপনাদেরকে দুই তিনটা পদ্ধতি দেখিয়ে দেবো, যেগুলো ফলো করলে আমি মনে করি আপনাদের ফলোয়ার, এঙ্গেজমেন্ট এবং রিচ বেড়ে যাবে। তো সেই কাজটা দেখার জন্য অবশ্যই পুরো ভিডিও স্কিপ না করে আপনাদের দেখতে হবে। তো আমরা এখন চলে যাব আমাদের ফেসবুকে। ফেসবুকে আসার এখানে আপনাদের প্রোফাইলে ট্যাপ করবেন, ট্যাপ করে এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন। এখানে আসার পরে একটু নিচে আসবেন, নিচে আসার পরে এখানে টুলস অপশন পাবেন। এখানে ট্যাপ করে আপনারা এখানে একটা অপশন পাবেন ইনভাইট পিপল টু কানেক্ট, এই অপশনটাতে ট্যাপ করবেন। এই অপশনটাতে ট্যাপ করলে যেটা হবে, আপনারা মনে করেন কোনো পোস্ট করছেন, সে পোস্টটা আপনার আনফ্রেন্ড অর্থাৎ ফ্রেন্ড নয়, এরকম কেউ হয়তো আপনাদের লাইক করছে, কমেন্ট করছে, তো তাদেরকে আপনারা এখান থেকে ইনভাইট করতে পারবেন। এখানে ইনভাইট অপশন আসবে। আমার এখানে মাত্র একজন আছে, আপনাদের এখানে 5 জন, 6 জন, 10 জন, 100 জন, এভাবে ইনভাইট আপনারা করে দিতে পারবেন এক ক্লিক। ইনভাইটিং দেখতে পাচ্ছেন ইনভাইট হয়ে গেছে। তারপরে এখানে দেখতে পাবেন নিচে send group invitation, auto invite followers, এই অপশনটাতে ট্যাপ করবেন। তো আপনারা যদি কোনো গ্রুপে জয়েন থাকেন সেটা এখানে শো করবে, আপনারা এখানে এটা জাস্ট অন করে দিবেন।
ব্যস্ত থাকি।
এই ক্ষেত্রে যেটা হবে, সে গ্রুপে যত নতুন মেম্বার আসবে এবং যত মেম্বার থাকবে সবার কাছে অটোমেটিকলি ইনভাইট চলে যাবে। তো আপনি 100 জনকে যদি ইনভাইট পাঠাতে পারেন, সেখান থেকে তো অন্তত কমপক্ষে 5 জন হলে আপনার ইনভাইটেশন অ্যাকসেপ্ট করবে। তো এগুলো আমাদের প্রথম কাজ। এই কাজটা করলে আপনাদের এই যে ফলোয়ার্স সংখ্যা বেড়ে যাবে, এঙ্গেজমেন্টও বেড়ে যাবে। এরপর এখান থেকে আমরা ব্যাক দিব। ব্যাক দেওয়ার পরে আমরা আরেকটা কাজ করব। এখানে দেখতে পাচ্ছেন আমরা যখন কোনো পোস্ট করি, ভিডিও ছাড়ি কিংবা ছবি ছাড়ি, সেখানে অনেকে কমেন্ট করে কিংবা রিয়াকশন দেয়, তাদেরকে কিন্তু আমরা রিপ্লাই দিই না অনেক সময় দেখা যায়। তো আমরা কি করব, সেই কমেন্টগুলো সেই রিয়াকশন গুলোতে ট্যাপ করে তাদের একটা, এই যে যেমন উনি আমাকে লিখছেন এক সুন্দর ছবি, আমি ওনার এখানে কমেন্ট করছি কিন্তু একটা রিয়াকশন দিই নাই। রিয়াকশনটা দিলে কি হয়, তা ওনার সাথে আমার একটা এঙ্গেজমেন্ট বেড়ে যায়। দেখতে পাচ্ছেন এরকম ভাবে আপনি চাইলে কিন্তু এঙ্গেজমেন্টটা বাড়িয়ে নিতে পারেন এবং একটা রিপ্লাই আপনারা দিতে পারেন, thanks বা যেটা আপনাদেরকে যেভাবে আপনাদেরকে এঙ্গেজমেন্ট করতে হবে সেভাবে আপনারা করে নেবেন। কিভাবে করে আপনারা এঙ্গেজমেন্টটা বৃদ্ধি করতে পারেন। তো এই গেল আমাদের দ্বিতীয় অর্থাৎ 2 নম্বরের কাজ। তৃতীয় যে নাম্বারটা অবশ্যই আপনাদের করতে হবে যে কাজটা, সেটা হচ্ছে এখানে কন্টিনিউ your weekly challenge, এখানে ট্যাপ করবেন। এই অপশনটাতে ট্যাপ করলে দেখতে পাবেন এরকম অপশন আসবে। তো আমাদেরকে আমরা যারা ফেসবুকে ভিডিও আপলোড বা শেয়ার করে, যারা প্রফেশনাল ভাবে কাজ করে, তাদের এখানে সাপ্তাহিক কিছু চ্যালেঞ্জ থাকে। সেই চ্যালেঞ্জগুলো কিন্তু আমরা পূরণ করার জন্য চেষ্টা করি না কিংবা জানি না যে আমাদেরকে এরকম চ্যালেঞ্জ দেওয়া হয়। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন গেট 20 নিউ ফলোয়ার্স, অর্থাৎ এক সপ্তাহে আপনার 20 জন নতুন ফলোয়ার। তো তার জন্য আপনাকে যে আগে যেগুলো বললাম সেগুলো করবেন, আশা করি এতে আপনার ফলোয়ার এই যে চ্যালেঞ্জটা পূরণ হবে। এরপরে ক্রিয়েট 7 নিউ পাবলিক পোস্ট, আপনি নতুন করে 7টা পোস্ট এক সপ্তাহে আপনি কি করবেন, পোস্ট করবেন। আমি মাত্র 3টা করছি, 7টার মধ্যে দেখতে পাচ্ছেন। এরপর create 4 new public reels. তো আমি একটা রিলস এখনো এখানে পাবলিশ করি নাই। তো আপনারা এখানে 4টা রিলস, আপনার হয়তো 5টা থাকতে পারে, 6টা থাকতে পারে, এভাবে করে আপনারা এই চ্যালেঞ্জগুলো পূরণ করবেন। এভাবে করে কিন্তু আপনার ফলোয়ার সংখ্যা বাড়াতে পারেন। এবং আরেকটা যে কাজ আমরা সচরাচর করতে চাইলেও কিন্তু আমরা সময়ের অভাবে কিংবা হেয়ালিপনার অভাবে সেই কাজটা আমরা করি না, সেটা হচ্ছে আমরা কিন্তু অনেকের পোস্টে যাই এবং তাদের সে পোস্টগুলোতে কিন্তু অনেকজনে কিন্তু কমেন্ট করে। তো আমরা কি করি না, সেই কমেন্টগুলোতে যদি আমরা একটু লাইক কমেন্ট দিই, লাইক করি, কমেন্ট করি, তাহলে দেখা যায় সেইখানে যদি আমরা 10-15 জনকে যদি লাইক কমেন্ট করি, দেখা যায় তাদের মধ্যে থেকে 2-3 জন হলেও আমাদেরকে ফলো করে। অর্থাৎ এভাবে করে কিন্তু এঙ্গেজমেন্ট বেড়ে যায় এবং ফলোয়ার সংখ্যা বেড়ে যায়। তো বন্ধুরা, আপনারাও এই কাজটা করবেন যারা সময়ের অভাবে এই কাজটা করতে পারেন না, যে আধা ঘন্টা সময় হাতে রেখে মানুষের পোস্টে গিয়ে তাদের সেখানে যারা কমেন্ট করছে তাদেরকে একটু লাভ রিয়েক্ট দিয়ে কিছু একটা ভালো কমেন্ট করে আসবেন, তাহলে দেখবেন আপনার এঙ্গেজমেন্ট বেড়ে যাবে, লাইক কমেন্ট বেড়ে যাবে, ফলোয়ার বেড়ে যাবে। তো ভিডিওটা যাদের উপকারে আসলো অবশ্যই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।